একটা হাদিস শুনি, আমরা এমন একটা নবীর উম্মত হয়েছি যে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমাদের শেষ নবী, এমন একটা নবী পেয়েছি, এই নবীর উম্মতরা যদি এশার নামাজ পড়ে যদি সারা রাত ঘুম পারে, এশার নামাজ পড়ে যদি সারা রাত ঘুমে যায়, আর অন্যান্য নবীদের উম্মত যদি সারা রাত যদি ইবাদত করে, ইবাদতে কাটিয়ে দেয়, তবুও নাকি এই নবীর উম্মতেরা কিঞ্চিত পরিমাণও আসতে পারবে না। শুধু তাই নয়, অন্য অন্য নবীদেরা বলছে যে আল্লাহ, আমরা যদি নবী না বানাইয়া, আমাদেরকে নবী যদি না বানাইয়া শেষ নবীর উম্মত যদি বানাইতা যদি আমাদেরকে, আমরা অনেক গর্ববোধ করতাম। তো আমরা কত ভাগ্যবান, আমরা না চেয়েও আমরা শেষ নবীর উম্মত হতে পারছি।